এই পৃথিবীতে এমন একজন মানুষ আছেন যিনি তোমার প্রথম কান্নাটাকে হাসিতে বদলেছেন, তোমার প্রথম হাঁটাটাকে আশীর্বাদ করেছেন। তুমি যতই ব্যস্ত হও, যতই দূরে থাকো, কেউ একজন প্রতিদিন শুধু তোমার কথা ভেবে ঘুমোয় আর প্রার্থনা করে, আমার ছেলেটা ভালো থাকুক। এই মানুষটার নাম মা। তিনি না চেয়েও দেন, না ডেকেও ছুটে আসেন। তুমি ফোন না ধরলেও অপেক্ষা করেন, রাগ করলেও আশীর্বাদ করেন, তোমার সাফল্যে তালি দেন আর তোমার কষ্টে নিঃশব্দে কাঁদেন। কিন্তু ভাবতে পারো, যেদিন তুমি ফিরে তাকাবে হয়তো সেই মানুষটা আর থাকবেন না, শুধু ওই ফোনের ওপারে। সন্ধ্যার ঘর, জানালার পাশে শুয়ে আছেন মা। হালকা কাশি, চোখে জ্বরের ছাপ, পাশে খোলা গরম জলের পাত্র আর কিছু ওষুধ পড়ে আছে। ছেলের ছোটবেলার ছবি তুলে বুকে চেপে ধরেছেন। মুখে এক ফোঁটা হাসি, কিন্তু তার চোখ দিয়ে অনর্গল জল পড়ছে। মা ধীরে ফোনটা হাতে তুলে নেয় আর ছেলেকে ফোন করে, বলে, হ্যালো বাবা। ওপাশ থেকে ব্যস্ত অফিসের শব্দ। ছেলে বলছে, মা এখন মিটিংয়ে আছি, পরে কথা বলি। কথাটা শেষ হবার আগেই কলটা কেটে যায়। মা ফোনটা নামিয়ে রেখে দীর্ঘশ্বাস ছাড়েন। কতদিন ছেলেটাকে চোখে দেখিনি, কণ্ঠটাও ঠিকমতো শোনা হয় না। এদিকে অন্য শহরে ছেলে অভিজিৎ অফিসের প্রেজেন্টেশন নিয়ে এদিক ওদিক দৌড়ঝাঁপ করছে। সহকর্মীরা ঘিরে আছে তাকে, হাতে ল্যাপটপ, চোখে শুধু টার্গেট আর ডেডলাইন। তার নিজের মনেও পড়ে না মা একা ঘরে তার অপেক্ষায় বসে আছেন। রাতে মা ফোন করলে একই উত্তর, মা পরে ফোন করি, এখন খুব কাজের চাপ। মা টেবিলে খেতে বসেছেন, পাশে অতিরিক্ত থালাটা দেখছেন, কিন্তু এক চামচও খেতে পারছেন না। পাশের বাড়ির এক প্রতিবেশী এসে জিজ্ঞাসা করলেন, বৌদি কেমন আছো? মা হেসে উত্তর দিলেন, ভালোই তো, ছেলে খুব ব্যস্ত, সময় পায় না, আমিও তো বুড়ো হবার পথে। কথার মাঝেই চোখে জল এলো। আসলে মার শরীরটা দুর্বল, কিন্তু ছেলেকে সে কিছুই জানাতে চায় না। আর ছেলে নিজের দুনিয়ায় এমনভাবে মগ্ন যে মায়ের নিঃশ্বাস শোনার সময় তার হাতে নেই। অফিসের কাজের শেষে অভিজিৎ রাতের ট্রেনে ফিরছে। পাশের সিটে বসে আছেন একজন ভক্তি সম্পন্ন বৈষ্ণব ভক্ত, হাতে জপের মালা, ঠোঁটে নীরব নাম কীর্তন।
অভিজিতের ফোনটা বেজে উঠল। মা ফোন করছেন। সে একবার তাকিয়ে ফোনটা সাইলেন্ট করে রাখলো। পাঁচ মিনিট পর আবার কল, আবার কেটে দিল। ভক্ত বৈষ্ণবটি তার দিকে তাকিয়ে এইসবই দেখছিল। তিনি শান্ত গলায় বললেন, বাবা, কার ফোন কেটে দিচ্ছ বারবার? অভিজিৎ বিরক্ত গলায় বলল, মা, এখন কথা বলার সময় নেই, অনেক কাজের চাপ। ভক্ত মানুষটি হালকা হেসে বলল, বাবা, তুমি কি জানো পৃথিবীতে সব কাজের চাপ একদিন শেষ হবে, কিন্তু মা তিনি থাকবেন না সারা জীবন। অভিজিৎ চুপ করে রইল। এবার ভক্তের গলায় করুণা আর শক্তি মিলিয়ে তিনি বলছেন, ভগবদ্গীতায় ভগবান বলেন, আমি সকলের পিতা ও মাতার প্রসব, কিন্তু তুমি মনে রেখো সেই পিতা মাতা তোমার জীবনে ঈশ্বরের প্রথম প্রতিচ্ছবি। তুমি কি ভেবেছ তাদের অবহেলা করছো মানে তুমি কাকে অবহেলা করছো? অভিজিতের এবার গলা শুকিয়ে গেল। কথাগুলো তার বুকের ভেতর ঢুকে যাচ্ছে ছুরির ফালার মতো। ভক্ত বললেন, তোমার মা হয়তো কিছু বলছেন না, কিন্তু তুমি কি জানো প্রতিদিন অপেক্ষারত চোখও একদিন বন্ধ হয়ে যায়, তখন আর সময় ফেরানো যায় না। তখন অভিজিতের মুখ এবার গম্ভীর হয়ে যায়, হৃদয়ে একটা বেদনা তৈরি হয়। এই গল্প কি তোমার মনকে ছুঁয়ে গেল? এমন শক্তিশালী সত্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর প্লেলিস্ট জীবনের পাঠে ভগবদ গীতা থেকে আরও জীবন বদলানোর শিক্ষা নাও। ট্রেনের আলো হালকা হয়ে এসেছে। পাশের সিটে বৈষ্ণব ভদ্রলোক তিনি শান্তভাবে এখন জপ করছেন। চুপ করে বসে আছে অভিজিৎ, কিন্তু তার বুকের ভেতর চলছে ঝড়। এবার ভক্ত বললেন, বাবা, তুমি কি ধ্রুবের গল্প জানো? অভিজিৎ মাথা নাড়ল, না। ধ্রুব ছোট্টবেলায় বাবার স্নেহ না পেয়ে মায়ের কষ্ট দেখে তিনি দুঃখে কষ্টে বনে চলে গিয়েছিলেন, আর তিনি ভগবানের শরণ নিয়েছিলেন। এবং ভগবান তাকে কেবল রাজ্যই দিল না, আরও দিলেন চিরন্তন আসন। কেন? কারণ তার ভক্তি আর দৃঢ়তা। অভিজিৎ চোখ নামিয়ে নিল। মাকে শেষবার সে কবে জড়িয়ে ধরেছে সেটাই মনে করতে পারছে না। এবার ভক্ত মানুষটি আবার বললেন, ভগবদ্গীতা থেকে তিনি একটা শ্লোক উচ্চারণ করলেন, পিতা হমস্য জগতো মাতা ধাতা পিতামহ।
ভগবান বললেন, আমি এই জগতের পিতা মাতা পালনকর্তা এবং পিতামহ। অর্থাৎ পিতামাতা সেবা মানে ভগবানের সেবা, তাদের অবহেলা মানে ঈশ্বরের অবহেলা। অভিজিতের এবার চোখে জল। ভক্তটি আবার বললেন, তোমার মা হয়তো একা বসে আছেন, তোমার শৈশবের ছবি দেখে কাঁদছেন। তুমি কি ভাবছো কাজই সব? টাকা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু মায়ের আশীর্বাদ কখনো ফুরাবে না। অভিজিৎ আর নিজেকে সামলাতে না পেরে ফোন বের করে মাকে কল করলো। মা, কেমন আছো? ওপাশে মা অবাক হয়ে মায়ের কণ্ঠ কেঁপে উঠল, ভালো আছি বাবা, তুমি ঠিক ঠিক আছো তো? অভিজিতের চোখ এবার ভিজে গেল। প্রথমবার মায়ের কণ্ঠেও এত আপন মনে হলো। রাতের ট্রেন পৌঁছালো স্টেশনে। সারাদিনের ক্লান্তি, তবুও অভিজিতের বুকের ভেতর এক অদ্ভুত আলোড়ন। ট্যাক্সি নিয়ে ছুটল সরাসরি বাড়ির দিকে। দরজা খুললেন মা। শরীর আরো দুর্বল, চোখে ঘুমহীন ক্লান্তি। অভিজিৎ কিচ্ছু না বলে মাকে শক্ত করে জড়িয়ে ধরল। মায়ের গলা কেঁপে উঠল। মা বলল, হঠাৎ এভাবে কি হয়েছে বাবা? অভিজিৎ ভিজে চোখে বলল, মা, আমি ভুল করেছি, আমি সময় দিইনি তোমাকে, বুঝিনি তোমাকে। মা হেসে বলল, তুই ভালো থাকিস, আমি শুধু এটাই চাই। তুই ফোন না যদিও ধরিস, তবুও আমি তোকে সর্বদা আশীর্বাদ করি। অভিজিতের বুকটা যেন এবার হাহাকার করে উঠল। সেই মুহূর্তে তার কানে যেন বাজল ভগবান ভক্তের কথাটা, পিতামাতার সেবা মানে ভগবানের সেবা। অভিজিৎ মায়ের হাত ধরল আর বলল, এখন থেকে যতই কাজ থাক, আমি তোমার সাথে প্রতিদিন কথা বলবো। তোমার চিকিৎসা হবে ঠিক মতো, আর আমি কাজের অজুহাত দেব না মা। মা এবার চোখ মুছলেন আর বললেন, তোকে আমার জন্য এত কিছু হবে না রে বাবা, শুধু আমার সাথে তুই একটু কথা বলিস তাহলেই হবে। আপনার মা কি আপনার জন্য অপেক্ষা করে থাকেন না? আপনার বাবা কি আজও মনে মনে আপনাকে খোঁজেন না? সময় কি এতটাই দামি যে একটা ফোনও ধরার সময় নেই? মনে রাখবেন, পিতা মাতা সেবা মানে ভগবানের সেবা। তাদের ভালোবাসা অমূল্য, দেরি করবেন না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। জীবনের পাঠ প্লেলিস্টটিকে দেখুন, যেখানে গীতা ও ভাগবত থেকে অনুপ্রেরণামূলক শিক্ষা আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দিন প্রতিদিন Geetabarta পেতে। আর হ্যাঁ, আজই বাবা মাকে ফোন করুন আর বলুন, আমি তোমাদের বড্ড ভালোবাসি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।